আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। ভাই, আলুর ব্যবসা কেমন চলছে ভাই?
আলুর ব্যবসা ভাই আছে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা শুনলাম নাকি আহ আলুর একটা রেট দিছে সরকার।
হ্যাঁ, বিভিন্ন পত্র পত্রিকায় পেপারে দেখলাম একটা নিউজ দিছে বাইশ টাকা কেজি আলু নির্ধারিত করছে দেখলাম। হিমাগারও আবার শুনলাম ব্যাপারী পত্র বললো হিমাগারও মানে চার টানা দিছে বাইশ টাকা কেজি আলু। হিমাগার হিমাগারে চার টানা দিছে মানে বাইশ টাকা কেজি আলু মূল্য দিছে নির্ধারিত করছে সরকার।
জি
বাইশ টাকা মূল্যে মানে আলু বিক্রি করতে হইব হিমাগার থেকে।
জি এখন
তো বাইশ টাকা কেজি আলুটা সরকার নির্ধারিত, বাইশ টাকা কেজি দিয়ে আলু কিনে আলু বেশি পাইতেছি না আমরা।
জি এখন কি
বাইশ টাকা কেজি আলুটা কিনবো কেটা? শুনলাম তো সরকার নির্ধারিত রেট করছে, মানে আলুটা বাইশ টাকা কিনে নিবো কি আঙ্গুর থেকে? তখন তো আমার ব্যাপারীও কয় ভাই হিমাগার আলুর দাম একটু বাজার একটু বৃদ্ধি হয়েছে, আলু মানে কৃষক ব্যস্ত আছে না, আবার কৃষকের যে আলু না বেচে তো হয়তো আবার চরম একটা বিপদে পড়ে যাবো গা, কি লেগে আলু আলুটা জমা হয়ে যাবো গা, ঠিক আছে, জমা হয়ে গেলে আলু আটকে যাবো গা, ভবিষ্যতের লেগে অন্ধকার।
জি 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 জি
যেভাবে আলু মানে যেই দামি হোক আলু বাইক হয়ে আস্তে আস্তে বেচলে আলু আস্তে আস্তে কমে যাবো গা, ঠিক আছে।
জি
আলুর আলুটা যদি রাস্তা না ডালে না বেচে তো আলুটা জমে যাবো গা, তো ভবিষ্যতের লেগে আলুটা খারাপ দিকে যাবো গা, ঠিক আছে।
জি
এই অনুযায়ী আলু বেচলে ভালো হইব, ঠিক আছে।
জি
আর আলু বিশেষ করে রেট আলু বেচা চলে না, আলুর কোনো রেটে কাম হয় না, কাঁচামাল রেটে চলে না। কাঁচামাল মানে আমদানির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে।
জি
আমদানি বেশি হয়ে গেলে বাজার এমনি কমে যাবো গা, আমদানি কম হয়ে গেলে বাজার বাইরে যাবো গা। তাহলে এখন যদি আবার যদি আলু দৃষ্টটা নাই ডালে তো আলুর বাজার একটু বাইরে যাবো গা, ঠিক আছে, বাড়বো।
আচ্ছা জি জি
আমরা আলু কিনতে পারবো না, স্টোর থেকে কিনতে আলু আলু জিজ্ঞাসি পাটি রে, পাটি কয় পনেরো টাকা ষোলো টাকা আইলো, তো পনেরো টাকা ষোলো টাকা এখানে আলু বেচতে পারি নাই না, তো কিনতে কি করুন?
জি
এই জন্য আমরা আলু আলু কিনতে কিনতে পারি না, এখানে তো এই দামে আলু খায় না, এখানে তো বাজার বাড়ায় না গিয়া।
আচ্ছা,
মানে ওনারা খালি ওই আগের ঠেলা ঠেলতাছে, সরকার বাইশ টাকা রেট করছে না, আলু বাইশ টাকা কেজি আলু হইব, তুই ভবিষ্যতে বাইশ টাকা না বেচতে পারে আলুটা জমা হয়ে যাবো গা, তো তো একবারে পুরা মাই খেয়ে যাবো গা, আর ক্ষতি দিয়ে যাবো গা।
আরো ক্ষতির দিকে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মূল্যবান কথা একটা বলছেন। আর যাই হোক, আমরা সরাসরি চলে যাই আলুর। আহ যেমন ভাই, এই যে আলুগুলো দেখলাম, এই আলুগুলো কোথাকার ভাই?
এটা আপনার ধরো ইয়ে জয়পুর হাটের,
জয়পুর হাট। কত চলছিল ভাই?
জয়পুর হাটে আছে পনেরো সাড়ে পনেরো ষোলো টাকা হাই।
তো সরকার যে রেট দিছে, তো ওই রেট তো হয়
ওইটা আমরা বাইশ টাকা কেজি আলুটা রেট সরকার রেট দিছে, না বাইশ টাকা কার কাছে বেচুন? ওই মানুষটা তো বেচতে পাই না, মানে খাচ্ছে না, মানে বাইশ টাকা কেউ আলু কিনতেছে না।
মানে খাচ্ছে না, কিনতেছে না।
অনেক সরকার তো রেট দিছে, মানে আলুটা কিনে নিবো কেন বাইশ টাকা কেজি?
অনেকের কার্যক্রম তো পুরোপুরি ই হয়, পূর্ণ হয় নাই গা, কার্যক্রম পুরো হয় নাই গা, দিব কে রাখি না।
আচ্ছা
আর আমার বাংলাদেশে যেই পরিমাণ মাল আছে, আমার মতে বাংলাদেশের আলু বাংলাদেশের মানুষের খাওয়া শেষ করতে পারবো না, আলু বিদেশে রপ্তানি করতে হবে, ঠিক আছে?
জি জি
বিদেশে রপ্তানি করতে পারে তো আলুর দাম বাড়বে, বিদেশে রপ্তানি না করতে পারে আলুর দাম বাড়ার কোন চান্স দেখি না। কিনলে আমার দেশের আলু দেশের একটি আলুর দাম বাড়বো কিভাবে?
আচ্ছা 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 ভাই জি আচ্ছা ভাই, এই যে লালগুলো কত করে চলছিল ভাই?
কিনলে আলুর দাম ডবল ওভার। এটা তো মাহিগঞ্জ, মাহিগঞ্জ ষোলো টাকা।
মাইগঞ্জে কত করে চলছে? ষোলো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু ঘুরে ফিরে দেখি ভাই, এই যে এগুলা কোথায় ভাই? এগুলা
ওগুলা সাদা আলু মুন্সিগঞ্জের, ওটা চোদ্দ পনেরো।
মুন্সিগঞ্জে কত করে চলছিল ভাই? চোদ্দ পনেরো টাকা।
হ্যাঁ,
তাহলে আলুর বাজার একইভাবে আছে, বাড়ে নাই
একইভাবে আছে, মানে একটু মানে উন্নতি দেখে মানুষ অনেক আলু ব্যস্ত আছে না, তো আলু না বেচতে তো দাম বাড়তে পারে, আর ভবিষ্যতের লাগে আবার খারাপ দিকে যাবো গা, মানে আলু জমা হয়ে যাবো গা।
তো আলু তো পয়সা যাইব ভাই।
মানে এখানে হিমাগারে আলু যদি না বেচে তাহলে তো টাইম পার হয়ে গেছে না, টাইম পার হয়ে গেলে আলুটা জমে গেছে গা।
জি জি জমিয়া গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আলুর কত থেকে কত চলছিল ভাই?
আজকে সর্বনিম্ন একবার আপনি দশ টাকা, সর্বোচ্চ ষোলো টাকা
হাই হাই, এখনো আলু পানির দামে বিক্রি হচ্ছে।
আলু। বর্তমানে কৃষকের প্রত্যাবস্থা আপনার তেইশ টাকা। তো কৃষকের মানে আবার স্টোর বা হিমাগার ভাড়া আছে, বিভিন্ন খরচ দিয়া কৃষকের প্রত্যাবস্থা তিরিশ টাকার উপরে।
জি
কৃষকের মানে প্রচুর পরিমাণে লোকসান হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি,
অনেক কিছুটা যদি কৃষক লাভবান হয়, বিদেশে আলু রপ্তানি হয়, লাভবান হইতে পারবো।
তাছাড়া আর
আর কোনো চান্স এখন দেশে তো প্রচুর মানে আলু লাগবো, ডবল আলু গেছে গা, অনেক আলু এখন দেশের মানুষকে শেষ করতে পারবো না, আলু বিদেশে রপ্তানি করতে হইব, ঠিক আছে?
আচ্ছা জি জি
বিদেশে রপ্তানি করতে পারলে আলু বাজার বাড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে শনিবার তিরিশ তারিখ, তিরিশ আট দুই হাজার পঁচিশ শনিবার।
শনিবার। ধন্যবাদ কাকা। আহ তো কাকা আজকে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা খুব কম।
কম না?
হ্যাঁ,
আর দেশি এলসি দুটোটাই আছে নাকি কাকা?
আর দেশি আছে, ইন্ডিয়ানও আছে।
ইন্ডিয়ানও আছে। আহ কাকা এই যে ফেন্স এগুলো কোথায় গেল কাকা?
এরা ফরিদপুর, এরা পাবনা, ওরা রাজবাড়ি।
এটা ফরিদপুর না?
হ্যাঁ,
এটা কত চলছিল কাকা?
এ পঁয়ষট্টির নিচে দাম বলে।
পঁয়ষট্টি। আর পাবনা কত চলছিল কাকা?
পঁয়ষট্টি, এটা বিক্রি করলাম আট আটশো উনসত্তর সত্তর।
উনসত্তর সত্তর টাকা। আচ্ছা কাকা, আমরা এই যে আরেকটা পেজ দেখলাম, এটা কত চলছিল কাকা?
কোনটা?
এটা এটা
এটা বিক্রি করে নেই, আটষট্টি টাকা দাম বলে দিচ্ছে। আজ বাজার কম, কাস্টমার নাই।
আজকে কি বাজার একটু কম, কাস্টমার নাই, পেঁয়াজের আমদানি আছে তো না?
বাজার কম, কাস্টমার নেই, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। আচ্ছা কাকা, এই যে আরেকটা দেখলাম, এটা কি পাবনা নাকি কাকা?
পাবনা
এটা কত করে চলছিল কাকা?
এই আটষট্টি টাকা দাম বলে, পঁয়ষট্টি চৌষট্টি টাকা দাম বলে।
গতকালকে থেকে কত টাকা কম?
কালকে তো কাস্টমার ছিল, আজ কাস্টমার কম। কালকে আমার মনে হয় কাজ, আজ তিরিশ তারিখ তো মাস শেষ।
জি জি। আচ্ছা কাকা একটু আসেন না, দেখি আমরা একটু আজকের বাজারটা দরদামটা জানি দেই আমাদের দর্শকের। কাকা এটা এটা কত চলছিল কাকা?
এটা সত্তর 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 উনসত্তর।
এটা কি এটা কি আপনাদের আরো সবচেয়ে বড় দেশি মাল না?
হ্যাঁ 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 এটা
বেচা বিক্রি হয়েছে কাকা এটা?
হ্যাঁ হয়েছে, বললাম উনসত্তর সত্তর।
কত করে বিক্রি করলেন কাকা? উনসত্তর সত্তর টাকা বিক্রি করছেন না? আচ্ছা কাকা, আমরা একটু এলসি নিয়ে কথা বলি।
এলসি পঁচাত্তর চুয়াত্তর সত্তর,
মানে নিজে সত্তর
বাহাত্তর টাকা বিক্রি করলাম।
বাহাত্তর টাকা বিক্রি হয়েছে এলসি একদম।
এটা পঁচাত্তর টাকা একদম, দাগি পচাটা বাহাত্তর,
আপনাদের আরো এটা পঁচাত্তর, এটা সবচেয়ে ভালো, ভালো না?
এটা পঁচাত্তর টাকা বিক্রি করলাম। হ্যাঁ
আচ্ছা, এখন গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার কম?
কাস্টমার কম, বাজার ঠিকই আছে, কাস্টমার কম।
কাকা হাটের বাজারটা কেমন চলছিল
পঁচিশ ছাব্বিশ
গতকালকে? কি
একই বাজার, একই বাজার। এই কালকে তো হয়তো পঞ্চাশ টাকা কম হতে পারে বাজার,
আচ্ছা, মানে আমদানি আছে তো সেজন্য বাজার অতটা বাড়ে না না?
আমদানি না।
আচ্ছা ঠিক আছে কাকা, মাসের
মাসের তো শেষ, কালকে এক তারিখ, এক তারিখ না, কালকে একত্রিশ তারিখ বুঝি,
কালকে একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখ।
আচ্ছা কাকা, রসুন কত করে চলছিল?
রসুন বিক্রি করলাম চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। আলু কত করে চলছে কাকা?
আলু আট টাকা দাম বলে, দশ টাকা বললেই নাই না।
আলু কি নিয়ম নাকি কাকা?
আলাম একটু আমার মতো চেহারা।
মানে একটু নিয়ম আলু না?
আহা,
এমনি ভালোটা কত চলছিল কাকা?
বারোটা মানে চোদ্দ পনেরো টাকা,
চোদ্দ পনেরো টাকা। আচ্ছা কাকা,
এক নাম্বারটা ষোলো টাকা আলু।
আপনাদের আরোদের নাম্বারটা বলেন তো কাকা।
Zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, আমরা নাম্বারটা নিয়ে নিলাম, যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই করবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
আল্লাহ হাফেজ।